আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আমরা অনেক দূর থেকে আসছি একজন ভালো মানের কবিরাজের কাছে, তো আমরা ওনার মুখ থেকে সব কিছু জেনে নেই। নমস্কার দাদা।
নমস্কার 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 নমস্কার।
দাদা, আপনি যে এই যে কাজ করেন, আপনার কোনো ডকুমেন্টস আছে?
জি জি, আমার আছে, কাগজ আছে। আমার বাবা ছিল কবিরাজ, দাদা ছিল কবিরাজ। কবিরাজ তো আমাদের পেশা না। এই ডকুমেন্ট মানে আমাদের লাইসেন্স পত্র আছে, এই দেখেন সরকারি সিল আছে, আমার লাইসেন্স, আমার লাইসেন্স, আমার বাবার লাইসেন্স, আমার দাদার লাইসেন্স।
জি জি জি
কবিরাজি কোনো পেশা না, কবিরাজি আমাদের কোনো পেশা না, মানুষের উপকার করা দেয় সেটা। এই জন্য ভুয়া কবিরাজ থেকে সাবধান, এই দুনিয়া ঠক বাটপারের অভাব নাই, দেখে শুনে কাজ করবেন।
জি দাদা, আপনি কি কি কাজের সমাধান দিয়ে থাকেন?
আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিলকে বাধ্য করা, বিদেশ জাতি বাধা, পাওনা টাকা আদায় করা, যে কোনো কাজ ইত্যাদি সব কাজ আমি কাজ করি। প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা অমিল।
দাদা আপনার নামটা যদি একটু বলতেন ভালো তো আর কি।
আমার নাম হয়েছে তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুর।
আপনার
তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুর। আমার ঠিকানা হয়েছে রাধানগর, গোয়াইনঘাট, সিলেট ডিস্ট্রিক্ট।
জি জি জি। তো আপনি কি এখন কোনো কাজে বসা আছেন নাকি, যে আপনার হাতে কবুতর?
জি, আমি একটা কাজে বসে আছে, কবুতর দিয়ে মেয়ের গড়া, মেয়ের কবুতর দিয়ে আমি তাবিজ বাইন্দে ছাইড়ে দেবো। তারপর তিন ঘন্টার ভিত্তিতে কাজ হবে, 3 ঘন্টার ভিত্তিতে কাজ হবে, আর্জেন্ট কাজ এটা।
জি
এটা তকবির খরচের টাকা দিবেন, যেই কাজ করান তকবির খরচের টাকাটা লাগবে, হাতিয়া খরচ দেবেন, আমি কাজ করে দেবো। কাজ 3 ঘন্টার ভিত্তিতে কাজটা হইতেছে। মেয়েটার নাম হয়েছে এই আপনাদের ওই সাথী, সাথী মেয়েটার নাম হয়েছে সাথী, আর ছেলেটার নাম হয়েছে রফিক।
জি
মেয়েটার নাম হয়েছে সাথী, ঢাকা। মেয়েটার বাড়ি হচ্ছে ঢাকা।
জি। তা আপনি দর্শকের কাজে দেখাতে পারবেন?
দেখান যাবে, এই কবুতরের গায়ে তাবিজ বাইন্দে ছাইড়ে দেবো, মেয়েটা লাইফ পার্টনার হয়ে যাবে সাথী।
জি দাদা, অনেকেই আপনার প্রশংসা গাইছে, আমাদের ফেসবুক পেজে আপনার অনেকেই প্রশংসা গাইছে, অনেকে আপনার কাছে সফল হয়েছে। তো আপনার দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে?
দর্শকদের মধ্যে একটাই কথা, এই দুনিয়া ভুয়া কবিরাজ থেকে সাবধান, প্রতারণা চলতেছে, তাদের পিঠ দেয়ালে থেকে গেছে। জীবনের লাস্ট কবিরাজি, শেষ কবিরাজি সুনীল ঠাকুরের দিয়ে কাজ করাবেন। আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, যারও ইত্যাদি ইত্যাদি যে কোনো সমস্যা আমি কাজ করি।
জি। তো গুরুজি, অনেকে আপনার একটা ফোন নাম্বার চাইছিল আপনার সাথে যোগাযোগ করার জন্য, এই যে লেখা আছে, এই নাম্বারটা কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
এই যে আমার নাম্বারটা, এই যে আমার নাম্বারটা হচ্ছে, জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সব আছে।
তো দর্শক, ওনার নাম্বারটা হচ্ছে 01788848615। এই নাম্বারে ওনাকে সরাসরি ফোন দিয়ে পাবেন, ইমো হোয়াটসঅ্যাপেও পাবেন।
বাইরে কোনো নাম্বারে ফোন দিবেন, এই নাম্বারে ফোন দিবেন।
আর অনেকে প্রতারণা করতেছে, ওনার স্ক্রিনে কোনো দেওয়া নাম্বারে ফোন দিবেন না, যদি সঠিক এই নাম্বারে ফোন দিবেন লাস্টে 15, আর যদি অন্য কোনো নাম্বারে ফোন দিবেন না। তো দর্শক, আপনি একটু দর্শক আপনার কাজটা দেখেন, গুরুজি আপনার কাজটা দেখাতে পারবেন না?
ধুম নমো নমো শান্তি, মা কালী রক্ষা কালী দেবতা কালী দুঃখ সুজান কালী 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 নমো নমো শান্তি ধুম। বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, কবুতরের গলায় তাবিজ ছাড়িয়ে দেবো, কবুতরের গলায় তাবিজ ছাড়িয়ে দেবো। মেয়েটা বাধ্য হয়ে যাবে, মেয়েটা বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা। ছু যেমন শাখাতি করলে কালা জাদু, আমি একবার কালা জাদু করলে তার কাজ হয়ে যায়, একবার কাজ হয়ে যাবে।
আরে বাবা।
এটা কাজ হয়ে গেল, বন্ধ বন্ধ বন্ধ, কাজ হয়ে যায়, কাজ হয়ে গেছে,
গুরুজি, কাজটা কি শেষ হয়ে গেছে?
শেষ হয়ে গেছে। এই কাজ হয়ে যাবে।
আপনি কি মা কালীর মাধ্যমে কাজ করছেন?
এই কাজ করছি কালীর মারিফতে কাজ করছি, কালীর মারিফতে কাজ করছি,
জি, এই যে এখানে আগুন জ্বলছে, সেটা কি মা কালীরে আপনি হাজিরা করে কাজ করছেন?
হাজির করে কাজ করছি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা যদি ওনার কাছে কাজ করাতে চান, আপনারা তো অনেকের কাছে প্রতারিত হয়েছেন, টাকা পয়সা দিচ্ছেন, আপনাদের কাজ করে নাই, টাকা পয়সা মেরে খাইছে। অনেকে মনে করেন যে টাকা পয়সা দিচ্ছেন, যদি ওনার সাথে কাজ করাতে চান, ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেন। আসসালামু আলাইকুম, নমস্কার দাদা।
নমস্কার।